বন্ধুদের সঙ্গে ঘোরাঘুরি করছিলেন যুবক। সিসিটিভি ক্যামেরাতেও দেখা গিয়েছে সে দৃশ্য। কিন্তু কিছুক্ষণ বাদেই সেই যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধার। যুবককে খুন করা হয়েছে বলে পরিবারের দাবি। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায়। যুবকের নাম সুদীপ সূত্রধর। 28 বছরের ওই যুবকের বাড়ি শিলিগুড়ি পুর নিগমের 36 নম্বর ওয়ার্ডের নিরঞ্জন পল্লী এলাকায়। জানা গিয়েছে, সুদীপ সূত্রধর শিলিগুড়ি শহরে এক বস্ত্রের দোকানে কাজ করতেন। বুধবার রাতে তাকে ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায় বন্ধুদের সঙ্গে ঘুরতে দেখা গিয়েছে। এরপর কিছু সময় যেতে না যেতেই আশিঘর ফাঁড়ির পুলিশ যুবকের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের জানায় সুদীপ মারা গিয়েছে। সুদীপকে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলেও কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পরিবারের অভিযোগ, সুদীপকে খুন করা হয়েছে। কারণ ঘটনাস্থলে থাকা এক সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে ওই সুস্থ অবস্থায় বন্ধুদের সাথেই কথা বলছিল। এরপর হয়তো তাদের মধ্যে কথা কাটাকাটি হয়, তারপর মারধর শুরু করে বলে অভিযোগ। এরপর সেখানে ফেলে রেখে পালিয়ে যায় বাকি যুবকেরা। এদিকে আশিঘর ফাঁড়ির পুলিশ ওই যুবকের সঙ্গে থাকা তার এক বন্ধুকে জিজ্ঞাসাবাদ করার জন্য আটক করেছে বলে জানা গিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা আমরা যখন খবর পাই যে আমার ভাই মারা গেছে, তখন আমরা সবাই আসলাম। আসার পরে সিসিটিভি ফুটেজ চেক করা হলো। তখন আমরা যেটা দেখলাম, তো এটা আমাদের মার্ডার কেস হয়েছে, এটা আমরা বিচার চাই। যেখানে মারা হয়েছে ওখানে আমরা যাই, সবাই যাই, দেখি সিসিটিভি ফুটেজ, মানে ওর গায়ে কোনো কাটার কোনো ইট নাই, ও হাঁটাচলা করছে, কথা বলছে। ওদের সঙ্গে কথা বলার পর ওদেরকে টানে নিয়ে হাসায় শোয়ানো হলো, পরে সাইকেলটা আনা হলো। তো এখানে তো কোনো অ্যাক্সিডেন্টের কোনো ইসে নাই, আমরা ধরেই নিচ্ছি এটা মার্ডার কেস হয়ে গেছে। ওর সাথে তো এমনি কোনো শত্রুতা ছিল না, ও মানে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার কিছু করে না, হ্যাঁ, কাউকে গালাগালিও করে না। আমরা যে দেখবে সেই ওকে বলবে যে ও কোনো খারাপ ইসে করে না, খাওয়ার মধ্যে একটু নেশাটা খায়, এটাই সবাই বলতেছে, সবাই ধরতেছে এটা যে এটা মার্ডার কেস হয়ে গেছে।
বাড়ি থেকে বাড়ি সকাল 10টায় বেরিয়েছিল।
কি জানতে পেরেছিলেন?
ওই তো বললাম যে রাত 12টার সময় পুলিশ আসছিল, পুলিশ এসে ডাকে নিয়ে গেল, তারপরে গাড়ি করে আমাদের নিয়ে গেল হাসপাতালে। তারপরে ডাক্তার বলছে যে মারা গেছে।
ওর সাথে
সেগুলো তো ফুটেছে দেখাইলো তো।
চিনেন?
হ্যাঁ, চিনি।
কি নাম?
প্রথম কথা হলো যে মার্ডার কিনা বলতে পারছি না, কারণ ঘটনাটা শুনলাম যে এই ধরনের ঘটনা একটা ঘটে গেছে যে গতকাল রাতে ওরা, আমি এটা ওদের কিছু ওখান থেকে শোনা বা দেখা কিছু ক্যামেরার বন্দি, তাদের দেখলাম যে ওদের একটা নেশার একটা গ্রুপ এখানে আছে, বহুদিন ধরেই আছে একটা। ছেলেটি যে নেশাগত তাও ঠিক এবার কোথাও এমন কোনো ছবিতে দেখলাম না যে কেউ কাকে মারছে বা ধরছে, ওদের সঙ্গে মেলামেশা করছে আছে, এটুকু দেখলাম। বাকিটা ছবিটা আমার কাছে পুরো আসেনি, এটুকু দেখলাম। আর এদের দিকেও কেউ এখনো দেখেও নি যে ঘটনাটা ঘটেছে। এখন বাকিটা নির্ভর করতে হবে, এটা যেহেতু খুব নেশা করে, নেশার জন্যই ঘটনা ঘটেছে আর না অন্য কিছু হচ্ছে, সেটা পোস্টমর্টম রিপোর্ট না আসলে কিছু বলা এখন এই মুহূর্তে ঠিক হবে না। যেটুকু আমি দুটো ভিডিও আছে, একটা ভিডিও দেখেছি, তাতে দেখলাম যে ওই ছেলে মেয়ে, ওই কতগুলো ছেলে মেয়ে, ছেলের সঙ্গে ওই গল্প গুজব বা হাঁটাচলা করা, এটুকু দেখলাম। আওয়াজ তো কিছু পাওয়া যাচ্ছে না। তখন ওকে সুস্থ সবলই দেখলাম, এদিক দিয়ে কোনো ইস্যু দেখলাম না যে আসেনি। আর গতকাল রাতের ঘটনা, এখন অনুমানের ভিত্তিতে বলাটা খুব মুশকিল, যেহেতু কোনো কেউ প্রত্যক্ষদর্শী নেই বা কোনো কিছু নেই, বা ওই ক্যামেরাতে যাদেরকে দেখা হয়েছে পুলিশ নিশ্চিতভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে সমস্ত ঘটনাটা নিশ্চয়ই বের করবে, আর পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এটা কি হচ্ছে না হচ্ছে, সেটা হলো আফটার পোস্টমর্টম রিপোর্ট। আমি শুনেছি যে একজনকে নাকি ওনারা আটক করেছে, জিজ্ঞাসাবাদের জন্য করেছে। এখনো আমি আমার সঙ্গে থানার কোনো যোগাযোগ হয়নি বা জিজ্ঞাসাও করিনি, কেন ওনারা ওনাদের কাজ করবেন, সেখানে তো আমার কোনো জিজ্ঞাসাবাদ আগের থেকে করা দরকার না। আমার ওয়ার্ডের মানুষ, ওর বাবা আমাদের দীর্ঘদিন ধরে আমাদের পার্টির সদস্য ছিল, ও আমার মিছিল, লাস্ট মিছিলও আমার সঙ্গে ছিল, ফলে আমার একটা সফট কর্নার ওর প্রতি আছে, কারণ দীর্ঘদিন এই পরিবারের সঙ্গে আমার যোগাযোগ।